সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয়ের কয়েকটি টোটাল 20টি কোয়েকশন নিয়ে আলোচনা করব, যে কোয়েকশনগুলা খুবই কনফিউজিং এবং এই কনফিউশনগুলো কিভাবে দূর করা যায় এবং মনে কিভাবে রাখবো ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা একেবারে ডিটেলস আলোচনা করব। তো টপিকস হচ্ছে এখানে আমরা অ্যাকচুয়ালি দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের প্রায় 10টার মতো কোয়েকশন এবং ণত্ববিধান এবং ষত্ববিধানের হচ্ছে 10টার মতো কোয়েকশন। তো চলুন আমরা একটু কোয়েকশনগুলো দেখি, তারপর হচ্ছে ওইগুলো আমরা একটু সলভ করার চেষ্টা করব। ওকে, তাহলে এখানে প্রথম কোয়েকশনটা আমাদের কী ছিল? প্রথম কোয়েকশনটা ছিল যে কোনটি স্বরভক্তির উদাহরণ। ওকে, তো প্রথমত আপনাকে জানতে হবে ভাই স্বরভক্তিটা আসলে কি। তো সহজভাবে যদি আমি আপনাকে বলি তাহলে উচ্চারণের আমরা যে কোনো একটা শব্দ উচ্চারণ করার জন্য এই শব্দের মধ্যে যদি একটা নতুন শব্দের আগমন ঘটে, এখানে যে শব্দটা আমরা মনে রাখবো যে অবশ্যই এই শব্দটা নতুন শব্দ হতে হবে, তখন সেটাকে আমরা স্বরভক্তি বা মধ্য স্বরাগম বলা হয়। মধ্য স্বরাগমের আরেকটা নাম হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ। এখন প্রশ্ন হচ্ছে যে এই চারটার মধ্যে তাহলে কোনটা আমাদের স্বরভক্তি? তো এটা খুবই সহজ একটা বিষয়, এটা হচ্ছে আমাদের পীরিতি হচ্ছে আমাদের আনসার। এখন প্রশ্ন হচ্ছে কেন, এটার আমরা একটু এক্সপ্লেনেশনে যাই। আমরা যদি এটাকে মানে ধ্বনি পরিবর্তনটা যদি আমরা লিখি তাহলে এটা হচ্ছে এরকম, এই যে প্রীতি, এই প্রীতি থেকে এসেছে পীরিতি। ওকে, এখন এই শব্দটা যদি একটু ভালো করে আমরা এক্সপ্লেন করি তাহলে দেখেন এই যে প্রীতি, এর মধ্যে নতুন একটা শব্দ এসেছে, সেটা হচ্ছে রয় রস্বইকারেরই। এটা কিন্তু আমাদের পূর্বের শব্দেতে ছিল না, মানে প্রীতি শব্দতে ছিল না। তার মানে এখানে যে শব্দটা এসেছে এটা নতুন করে এসেছে। শব্দ বলতে ধ্বনি, সরি ভুলবশত আমি শব্দ বলে ফেলেছি। যে ধ্বনিটা এসেছে সেটা হচ্ছে আমাদের নতুন নতুন একটা ধ্বনি এসেছে। এই নতুন ধ্বনি আসার কারণে এটার নাম হচ্ছে মধ্য স্বরাগম। এবং এটা কিন্তু দেখেন মধ্যে এসেছে, মধ্যে এসেছে, সেই জন্য এটা হচ্ছে মধ্য স্বরাগম। এবং এই মধ্য স্বরাগমের আরেকটা নাম হচ্ছে স্বরভক্তি বা বিপ্রকর্ষ, সেজন্য এটা আনসার হচ্ছে পীরিতি। ওকে, এখন চলে যাই আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে কাঁদনা থেকে কান্না, এই যে শব্দটা এসেছে এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? কাঁদনা কান্না, তাহলে এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? আচ্ছা, এখানে আমরা চারটা উদাহরণ দেখতে পাচ্ছি। সো এখানে এই যে কাঁদনা থেকে কান্না এসেছে, এটা কিন্তু আসলে পরাগত সমীভবনের উদাহরণ আমি এটাকে একটু এক্সপ্লেন করি। পরাগত সমীভবন, এখানে পরাগত সমীভবন নাই, তাই এটা শুধু সমীভবন লেখা আছে। তো প্রশ্ন হচ্ছে কেন? দেখেন, সমীভবন মানে হচ্ছে সমান করা, সমান কিছু একটা হবে। তো দেখেন এখানে কাদনা থেকে কি এসেছে? কান্না এসেছে। তো এখানে আমরা যদি এই শব্দটাকে একটু লিখি, আমি এখানে একটা হচ্ছে কাদনা, এবং এই কাদনা থেকে এসেছে কি আমাদের কান্না। ওকে, এখন এটাকে যদি আমরা একটু এক্সপ্লেন করি তাহলে দেখেন এখানে পরিবর্তনটা কার হয়েছে। এখানে আমাদের পূর্বধ্বনি হচ্ছে কা, এখানেও পূর্বধ্বনি কা। ওকে, পরাগত সমীভবন আমরা কিভাবে চিনি? দেখেন পরাগত সমীভবন হচ্ছে যে পূর্বধ্বনির পরিবর্তন হবে, অর্থাৎ যদি পূর্বধ্বনি পরিবর্তন হয় এবং পরবর্তী ধ্বনির মতো হয়ে যায়। যেমন এখানে পূর্বধ্বনি বলতে এখানে এই ধ্বনিটাকে বোঝাচ্ছে, এই যে দন্তন্য, এই দুইটা তো সেম, সো এই দুইটা বাদ দেন। এখানে দন্তন্য ন, এখানে হচ্ছে দন্ত নয় নয় আকার হয়ে গিয়েছে। কিভাবে দেখেন, এই যে দন্তন্যটা আছে, এই দন্তান্নটা পরিবর্তন হয়ে এই দটা পরিবর্তন হয়ে দন্তন্যর মতো হয়ে গেছে। তার মানে এটা হচ্ছে আমাদের পূর্বধ্বনি, এই পূর্বধ্বনিটা পরিবর্তন হয়ে আমাদের পরবর্তীতে ধ্বনি আছে দন্তন্য, এই দন্তন্যর মতো হয়ে গেছে এবং হয়ে তখন সেটা দন্তান্ন নয় নয় আকার হয়ে গেছে, সেজন্য এটা হচ্ছে পরাগত সমীভবন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। বাকিগুলো কেন নয় এটা আমরা এখানে এক্সপ্লেন করছি না, আমরা জাস্ট উদাহরণগুলো নিয়ে একটু এক্সপ্লেন করছি। পরেরটা হচ্ছে যে কোনটি আদি স্বরাগম। আচ্ছা, আদি স্বরাগম, স্বরাগম মানে কি? স্বরাগম মানে হচ্ছে নতুন করে একটা স্বরধ্বনির আগমন ঘটবে, এবং এখানে বলা হয়েছে আদি। আদি মানে কি? আদি মানে হচ্ছে শুরুতে। আচ্ছা, এখন আমরা একটু দেখি। দেখেন স্নেহ, স্নেহ, এটা কিন্তু শুরুতে নতুন কিছু আসে নাই। স্ত্রী, এই দেখেন এই শব্দটা একটু লক্ষ্য করি আমরা, এখানে ছিল স্ত্রী, এখানে এই যে স্ত্রীটা আছে কিন্তু প্রথমে একটা নতুন রস্বই চলে এসেছে, সেই জন্য এটা হচ্ছে আদি স্বরাগম, মানে আদিতে মানে শুরুতে একটা নতুন স্বরধ্বনির আগমন ঘটেছে, বাকিগুলোতে কিন্তু ঘটেনি। দেখেন এখানে কিন্তু স্নেহ আছে, স্নেহের আগে কিন্তু এখানে কিছু নাই, এখানে র আছে, এখানে র, এখানে গ্রা, এখানে গেরা, কিন্তু নতুন করে একটা আসেনি, সেজন্য এটা আদি স্বরাগম হবে। স্ত্রী স্ত্রী, এটা হচ্ছে আদি স্বরাগমের উদাহরণ। ওকে, এখন আসি আমরা এই প্রশ্নতে। এই প্রশ্ন নিয়ে বাই হিউজ পরিমাণে কনফিউশন আছে। আপনারা যারা এখানে পরীক্ষা দিয়েছেন তারা দেখবেন যে অনেকেই কিন্তু এই ধ্বনি পরিবর্তনটাকে লিখেছেন যে ধ্বনি পরিবর্তন তিন প্রকার। আচ্ছা, এখানে বিষয়টাকে আমি একটু ডিপলি আপনাদের অ্যানালাইজ করে, দেখেন এই প্রশ্নটা একেবারে ক্লিয়ার করি। অনেক বইয়ে দেখবেন যে ধ্বনি পরিবর্তন 3 প্রকার দেওয়া আছে, আবার অনেক বইয়ে ধ্বনি পরিবর্তন 2 প্রকার দেওয়া আছে। এখন প্রশ্ন হচ্ছে ভাই যে তাহলে সঠিক উত্তরটা কি হবে? আমরা যদি বাংলা একাডেমির যে প্রমিত বাংলা অভিধান আছে সেখানে প্রথম খণ্ডে কিন্তু অ্যাকচুয়ালি এই ধ্বনি পরিবর্তন কত প্রকার এটার 100% অথেন্টিক কোনো আনসার আপনি কোথাও পাবেন না। কিছু বইয়ে পাবেন 2 প্রকার, কিছু বইয়ে পাবেন 3 প্রকার। কিন্তু আমি যদি আপনাদেরকে রেফারেন্স দিই তাহলে দেখবেন যে ডক্টর রমজান আলী যিনি ছিলেন আধুনিক বাংলা ইতিহাস এবং আধুনিক ভাষাতত্ত্ব, তিনি একজন বিখ্যাত একজন ভাষাবিদ ছিলেন। উনি কিন্তু উনার যে ধ্বনি পরিবর্তন, এই ধ্বনি পরিবর্তনটাকে উনি স্পেসিফিকভাবে বলেছেন যে ধ্বনি পরিবর্তন হচ্ছে 2 প্রকার। ধ্বনি পরিবর্তন হচ্ছে 2 প্রকার। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা কি লিখব? ধ্বনি পরিবর্তন 2 প্রকার লিখব নাকি 3 প্রকার লিখব? সহজভাবে যদি আমি আপনাকে বলি, আবার অনেক বইয়ে দেখবেন ধ্বনি পরিবর্তন 4 প্রকার দেয়া আছে, তবে 3 প্রকার কখনোই নয়। আচ্ছা, ধ্বনি পরিবর্তনগুলো কি কি একটু লক্ষ্য করি আমরা। ধ্বনি পরিবর্তন হচ্ছে 2 প্রকার, একটা হচ্ছে সাধারণ ধ্বনি পরিবর্তন আর একটা হচ্ছে ব্যাকরণগত ধ্বনি পরিবর্তন। কিন্তু অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে একটা হচ্ছে স্বরধ্বনির পরিবর্তন, একটা হচ্ছে ব্যঞ্জনধ্বনির পরিবর্তন, এটা হচ্ছে বিসর্গ ধ্বনির পরিবর্তন। এরকম আসলে কোনো কিছু হয় না, এটা এক্সিস্টই করে না। ধ্বনি পরিবর্তন হচ্ছে 2 প্রকার নয়তোবা 4 প্রকার। তো সহজভাবে হচ্ছে যদি কোয়েকশনে 2 প্রকার থাকে তাহলে সেটা হচ্ছে অবশ্যই 2 প্রকার, একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে ব্যাকরণগত। আর 3 প্রকার কখনোই নয়, বা 4 প্রকার যদি থাকে, 2 প্রকার না থেকে যদি 4 প্রকার থাকে তাহলে 4 প্রকার, বাট অপশনে যদি 2 প্রকার থাকে সেটা অবশ্যই 2 প্রকার হবে। ওকে, এরপরে আসেন ধ্বনি পরিবর্তনের উদাহরণ। এটা খুবই সহজ একটা কোয়েকশন, এই কোয়েকশনের আনসার আশা করি আপনারা সবাই পারেন। ধ্বনি পরিবর্তন কি? আমরা যদি আপনাকে বলি যে ধ্বনি পরিবর্তনটা আসলে কি, খুবই সিম্পল বিষয়। শব্দের মধ্যে দুইটা ব্যঞ্জনের জায়গার পরিবর্তন হবে, দুইটা ব্যঞ্জনের জায়গার পরিবর্তন হবে, খুবই সিম্পল বিষয়। তো দুইটা ব্যঞ্জন দেখেন এখানে, এখানে দেখেন, এখানে আছে তালিবাস্য চ, এখানে চ তালিবাস্য, মানে প্রথমটা তালিবাস্য তারপর চ, কিন্তু এখানে দেখেন প্রথমে হচ্ছে চ তারপর হচ্ছে তালিবাস্য, তার মানে এই যে দেখেন পরিবর্তন হয়েছে, কিন্তু বাকিগুলোতে তো হয় নাই, এগুলোতে তো হয়েই নাই। যেমন এখানে স্কুল স্কুল, এটা হচ্ছে আপনার আদি স্বরাগম, এটা হচ্ছে আপনার অন্য একটা ধ্বনি পরিবর্তন। তার মানে ধ্বনি বিপর্যয় যদি বলা হয়, ধ্বনি বিপর্যয়, তাহলে ধ্বনি বিপর্যয় হচ্ছে যে দুইটা ব্যঞ্জনের জায়গার পরিবর্তন হবে, তখনই সেটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। সো এটা সঠিক আনসার হচ্ছে পিশাচ, মানে পিশাচ থেকে পিচাস। ওকে, তারপর দেখেন শুনিয়া শুনে, এটা কোন ধরনের ধ্বনি পরিবর্তন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই কোয়েকশনে অনেকের অনেক ধরনের কনফিউশন চলে এসেছে যে অ্যাকচুয়ালি এটা অবিশ্রুতি হবে নাকি আপনার স্বরলোপ হবে। তো এটা দেখেন, আগে আপনাকে বুঝতে হবে যে অবিশ্রুতি কি।
আমি যদি আপনাকে একবারে এক কথায় বলি, একেবারে এক কথায় বলি, তাহলে অভিশ্রুতি চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে সাধু ভাষা থেকে চলিত ভাষা, সাধু ভাষা থেকে চলিত ভাষা, সাধু ভাষা থেকে চলিত ভাষা। সাধু ভাষা থেকে যদি আপনি চলিত ভাষা কোনো ধরনের পরিবর্তন পান, সেটা চোখ বন্ধ করে হচ্ছে অভিশ্রুতি। এখন দেখেন শুনিয়া, এটা কিন্তু আপনার সাধু ভাষা, শুনে চলিত ভাষা, তার মানে সাধু ভাষা থেকে চলিত ভাষাতে আসলেই সেটা হচ্ছে অভিশ্রুতি। কিন্তু স্বরলোপ কখন হবে? যদি অভিশ্রুতি না থাকতো তখন আপনি স্বরলোপ দাগাতে পারবেন, কিন্তু অভিশ্রুতি থাকা সত্ত্বে যদি সাধু ভাষা থেকে চলিত ভাষাতে যায় তখন সেটা ডেফিনেটলি অভিশ্রুতি হবে। ওকে, এখন আমরা পরেরটা দিকে, এটাও সেম প্যাটার্ন দেখেন, ধরিয়া সাধু ভাষা, ধরে চলিত ভাষা, তাহলে সাধু ভাষা থেকে চলিত ভাষাতে আসলেই সেটা অভিশ্রুতি, এখানে আর কোনো ধরনের কনফিউশন হবার কথা না। এখন অন্য কিছু থাকলেও যদি অভিশ্রুতি থাকে তাহলে অন্য কিছু হবে না। ওকে, এখন আসি এখানে সত্য সত্যি, এটা কি হবে? দেখেন সত্য সত্যি, এই যে সত্য সত্য সত্যি, তাহলে সত্য থেকে যে সত্যি চলে আসাটা, এই বিষয়টা হচ্ছে আপনার অন্তঃস্বরাগম, শেষে স্বরধ্বনি এসেছে। দেখেন সৎ অ, সৎ সৎ ও থেকে এটার সাথে এসেছে সৎ ই, তাহলে লাস্টে একটা কি এসেছে দেখেন স্বরধ্বনি এসেছে, that means এটা হচ্ছে অন্তঃস্বরাগম, মানে শেষে এসেছে স্বরধ্বনি, তাই এটা অন্তঃস্বরাগম। আর অপিনিহিত হবেই না। অপিনিহিতটা কি? অপিনিহিতটা হচ্ছে যে শব্দের মধ্যে যদি রস্বইকার বা রস্বউকার এই দুইটার মধ্যে যে কোনো একটা যদি আসে তখন সেটাকে আমরা বলতে পারি অপিনিহিতি। ওকে, তারপর আমরা 9 নম্বরে যাই। এই 9 নম্বর নিয়ে তো ভাই আপনাদের কোয়েকশনের কোনো শেষই নাই।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল এর মতো।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে আলাহিদা থেকে আলাদা, এটা অ্যাকচুয়ালি আলাহিদা থেকে আলাদা, বানানটা একটু ভুল হয়েছে, এটা হচ্ছে আলাদা। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, এটা নিয়ে অনেকের প্রশ্ন হচ্ছে যে এটা ব্যঞ্জনচ্যুতি হবে নাকি হকার লোপ হবে। দেখেন হকার লোপটাকে সহজভাবে যদি আমি আপনাকে বলি যে শব্দ থেকে হ লোপ পেলেই তা হকার লোপ।
তবে এক্ষেত্রে মনে রাখতে হবে যে হয়ের সাথে অন্য কিছু লোপ পেতেও পারে, নাও পেতে পারে। That means এর মানে হচ্ছে যদি হ কার লোপ পায় তাহলে সেটা হচ্ছে হকার লোপ। এখন সেখানে যদি আপনার ব্যঞ্জনচ্যুতি, অন্তর্নিহিতি, অন্তঃস্বর লোপ যাই থাকে না কেন সেগুলো আনসার হবে না। মানে হকার লোপ পেলে সবার প্রথমে প্রাধান্য দিতে হবে এই হকার লোপকে। দেখেন এখানে হ যেটা ছিল এই হটা কিন্তু এখানে নাই, এখানে আ, লয় আকারে লা এবং দয় আকারে দা এগুলো কিন্তু এখানে আছে। বাট এই যে হয় রস্বইকার হি, এই হয় রস্বইকার হিটা কিন্তু নাই, মানে হ কার নেই। আর হকার নেই মানে এখানে এটা হচ্ছে হকার লোপ। যদি হকার লোপ না থাকতো সেক্ষেত্রে আমরা বিকল্প অপশন চিন্তা করতে পারতাম, তখন এটা আনসার হতো ব্যঞ্জন চ্যুতি। যদি না থাকতো সেক্ষেত্রে হতো ব্যঞ্জন চ্যুতি। যেমন আমি যদি একটা ব্যঞ্জন চ্যুতির উদাহরণ আপনাদেরকে দিই, যেমন মনে করেন ফাল্গুন থেকে ফাগুন অথবা মেজ দিদি, এই মেজ দিদি থেকে যদি আমরা মেজদি পাই, দেখেন মেজদি পাই, তখন সেটা হচ্ছে আপনার ব্যঞ্জন চ্যুতি। ব্যঞ্জন চ্যুতি হতে হলে আপনার ব্যঞ্জনের লোপ পায়, সেক্ষেত্রে সেটা সমবর্ণ থাকতে পারে, একটার পরিবর্তন হয়ে যাবে। যেমন এখানে দেখেন দুইটাই হচ্ছে দয় রস্বইকারে দিয়ে একটা লোপ পেয়েছে, তার মানে এটা হচ্ছে ব্যঞ্জনচ্যুতি। বাট শুধু যদি হ বা হয় রস্বইকার মানে হ রিলেটেড কোনো কিছু লোপ পায় তখন সেটা হচ্ছে হকার লোপ। ওকে, তারপর হচ্ছে নত্যবিধি অনুযায়ী কোনটি সঠিক, তো এটা হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। এখানে আমরা একটু সামনে চলে যাই, এগুলো নিয়ে আশা করি কোনো কনফিউশন আপনাদের থাকবে না। নত্যবিধি অনুযায়ী মূর্ধন্য হয়েছে আপনার প্রবণ বানানে। কোন জাতীয় শব্দে মূর্ধন্যস্ব ব্যবহার করা যায় না? আপনাকে মনে রাখতে হবে যে মূর্ধন্য এবং মূর্ধন্যস্ব শুধুমাত্র সংস্কৃত শব্দে ব্যবহার করা যায়, সংস্কৃত শব্দে ব্যবহার করা যায়। কোন বানানটি শুধু অভ্যন্তরীণ, ভুলেও কিন্তু সেটা অভ্যন্তরীণ নয় বা অন্য কিছু নয়, এবং অভ্যন্তরীণ বানানে কিন্তু মূর্ধন্য ব্যবহৃত হয়, এটা মনে রাখবেন। স্বভাবতই মূর্ধন্যস্ব এটা ঔষধি বসেছে, এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। স্বভাবতই যেগুলো হয় সেগুলো মুখস্থ রাখতে হবে। কোন ধরনের শব্দে কখনোই মূর্ধন্য হবে না? বিদেশি। মনে রাখতে হবে কোনো ধরনের শব্দেই মানে বিদেশি শব্দে কখনোই মূর্ধন্যস্ব বা মূর্ধন্য কোনোটাই ব্যবহার করা হবে না। মূর্ধন্যস্ব এবং মূর্ধন্য শুধুমাত্র সংস্কৃত শব্দের ক্ষেত্রে হয়। নিপাতনের সিদ্ধ হচ্ছে ভূষণ, এগুলো মুখস্থ করতে হবে, কোনো বিকল্প নেই। তারপর দেখেন সত্যবিধি অনুযায়ী কোনটি সঠিক, এটা হচ্ছে প্রণয়ন। সবসময় মনে রাখবেন যে মূর্ধন্য পরে কিন্তু দন্তন্য বসে। আমরা যদি ত দ ধ দন্তন্য ভালো করে লক্ষ্য করে দেখেন, ত ত দ দ দন্তন্য, এবং এর উপরের যে আপনার মানে মূর্ধন্য যে বর্ণগুলো আছে, অর্থাৎ ট, ঠ, তারপর হচ্ছে ড, ঢ, তারপর হচ্ছে মূর্ধন্য। এখানে ভালো করে লক্ষ্য করে দেখেন, তৃতীয় যে সারিটা রয়েছে, তৃতীয় সারির লাস্ট যে নাসিক্য বর্ণটা সেটা হচ্ছে মূর্ধন্য, আর চতুর্থ সারির যে পঞ্চম বর্ণটা সেটা হচ্ছে দন্তন্য। মানে মূর্ধন্য হচ্ছে আগে, দন্তন্য হচ্ছে পরে। এভাবে মনে রাখবেন যে মূর্ধন্যর পরে সব সময় দন্তন্য হবে। যে কোনো শব্দে মূর্ধন্য থাকলে এরপরে যদি দেখেন আরেকটা মূর্ধন্য বা দন্তন্যর মতো কিছু একটা আছে, তখন মনে রাখবেন সেটা অবশ্যই দন্তন্য। তারপর দেখেন, তারপর হচ্ছে যে নিত্য মূর্ধন্য, সেটা হচ্ছে শানিত। কিছু শব্দ আছে সেগুলো স্বভাবতই মূর্ধন্য হয়, এগুলো মনে রাখতে হবে। কোনটি শুদ্ধ বানান, এই যে দেখেন গণনা, মূর্ধন্য পরে দন্তন্য, স্বভাবতই মূর্ধন্য হয়েছে আপন। একটা কবিতা আছে কিন্তু খুব সুন্দর একটা কবিতা আছে, চাণক্য মানক মাণিক্যগণ বাণিজ্য লবণ মন, বেনু বিনা কঙ্কন কণিকা কল্যাণ সুনীত বেনু। আমরা কবিতাটা আপনাদেরকে একটু শোনাই, খুবই সুন্দর একটা কবিতা কিন্তু। চাণক্য মাণিক্যগণ বাণিজ্য লবণ মন, বেনু বিনা কঙ্কন কণিকা কল্যাণ সুনীত মণি, স্থানু গুণ পুণ্য বেণী, ফণি অনু বিপণী গণিকা, আপন লাবণ্য বাণী নিপুণ ভনিতা পানি, গৌরকোণ গৌণকোণ ভানপন শান, চিক্কন নিক্কন তৃণ কফনি বণিক গুণ, গণনা পিনাক পণ্য বান। এই শব্দগুলোতে স্বভাবতই মূর্ধন্য বসে। আর লাস্টটা হচ্ছে আমাদের ডেফিনেশন, যে শব্দ মধ্যস্থ দুটি ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করলে তাকে সমীভবন বলা হয়। তো এই ছিল আমাদের এই পরীক্ষার যে আনসারগুলা। আপনারা যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চান, যারা এখনও ভর্তি হননি আমাদের এক্সাম ব্যাচে, তারা সরাসরি আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ফেসবুক আইডিতেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।